Hello everyone, আমি Shraboni and welcome back to my channel. তো সামনেই কিন্তু শিবরাত্রি, আর দেবাদিদেব মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হলো এই শিবরাত্রি। তো আজকের ব্লগটা কিন্তু অন্যরকম। তোমরা আমার চ্যানেলে পুজো রিলেটেড এই টাইপের ব্লগ দেখতে পছন্দ করো বলেই তোমাদের জন্য আমি এই ভিডিওগুলো নিয়ে আসি মাঝে মাঝে। তো আমি কিন্তু প্রতি বছরই শিবরাত্রি পালন করে থাকি, যদি বিশেষ কোনো প্রবলেম না থাকে। তো এবছরও আমি কিন্তু শিবরাত্রি পালন করব। তো আমি দেখলাম যে শিবরাত্রি সম্পর্কে সঠিক ধারণা, নিয়মকানুন অনেকেরই জানা নেই। তো আজকে আমি আমার ভিডিওতে শিবরাত্রি কবে, শিবরাত্রির চার প্রহরের সময়সূচি, শিবরাত্রি পূজার উপকরণ এবং ব্রত পালনের নিয়ম তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমার নতুন ভিডিওস আপলোড হলে তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিবরাত্রি কথা দুটির অর্থ হল শিবের জন্য রাত্রি। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। হিন্দু ধর্মে শিবরাত্রি বা শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। শিবরাত্রির দিন ভক্তি ভরে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে বাবা সন্তুষ্ট হন এবং ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করে থাকেন। এই দিন বাবা মহাদেবের জন্য ব্রত পালন করা হয়ে থাকে। চলুন তাহলে এবার জেনে নিই 2023-এর শিবরাত্রির সঠিক সময়সূচি কখন। এবছর শিবরাত্রি পড়েছে 18ই ফেব্রুয়ারি 2023, অর্থাৎ বাংলায় 5ই ফাল্গুন শনিবার সন্ধ্যা 6টা 7 মিনিট থেকে 19শে ফেব্রুয়ারি রবিবার দুপুর 3টে 40 মিনিট পর্যন্ত। এবার আপনাদের সাথে শেয়ার করব শিবরাত্রি ব্রত পালনের কিছু উপকরণ। মহাদেব তো অল্পতেই তুষ্ট হন, তার পুজোতে বিশেষ কিছু লাগে না, তবে তার কিছু প্রিয় জিনিস রয়েছে যেগুলো দিয়ে পুজো করলে তিনি সন্তুষ্ট হন। তার পুজোর উপকরণ হিসেবে অবশ্যই পঞ্চামৃত থাকতে হবে। পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, এই 5টি উপকরণের মিশ্রণ। এই মিশ্রণটি দিয়ে বাবা মহাদেবের অভিষেক করানো হয়, অর্থাৎ স্নান করানো হয়। এছাড়াও বাবা মহাদেবের কিছু প্রিয় ফুল রয়েছে, সেগুলো হলো আকন্দ ফুল। আকন্দ ফুলের মালা বাবা মহাদেবের খুবই প্রিয়। ধুতরা ফুল, ফল, নীলকণ্ঠ ফুল এবং বেলপাতা অবশ্যই লাগবে। বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ। 3টি পাতাযুক্ত ভালো একটি বেলপাতা দেখে বাবাদেবকে অর্পণ করবেন। এছাড়াও সাদা রঙের যে কোনো ফুল বাবাকে দেওয়া যেতে পারে। শস্যের মধ্যে লাগবে তিল, আতপ চাল এবং প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, কর্পূর এবং ঘিয়ের তৈরি একটি প্রদীপ শিবরাত্রির দিন সর্বক্ষণ জ্বালিয়ে রাখতে পারলে খুবই ভালো। ফলের মধ্যে লাগবে গোটা ফল, যেমন বেল, শসা, শাকালু, কলা, আপেল। ফলগুলো আপনারা গোটাই দেবেন, কাটবেন না।
আর মিষ্টির মধ্যে 3 রকম বা 5 রকমের মিষ্টি দেওয়া যেতে পারে। এবার আপনাদেরকে বলবো শিবরাত্রির ব্রত পালনের কিছু নিয়ম। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এই দিন সিদ্ধ চালের ভাত খেতে হয়, আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়াও কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন। এই দিন সন্ধক লবণ দিয়ে রান্না করতে হয়, সাধারণ লবণ খেতে নেই। শিবরাত্রির দিন 4 প্রহর ধরে বাবা মহাদেবের পুজো অর্চনা করা হয়। আর আপনাদেরকে এক এক করে শিবরাত্রির প্রহর পূজার সঠিক সময়সূচি বলবো। প্রথম প্রহরের পুজো পড়েছে 18ই ফেব্রুয়ারি 2023, বাংলায় 5ই ফাল্গুন 1429, সন্ধ্যা 5টা 35 মিনিট থেকে রাত্রি 8টা 42 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পুজোর সময় 18ই ফেব্রুয়ারি 2023 রাত্রি 8টা 42 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত। এবং তৃতীয় প্রহর পড়েছে 18ই ফেব্রুয়ারি 2023 রাত্রি 11টা 50 মিনিট থেকে 19শে ফেব্রুয়ারি রাত্রি 2টো 50 মিনিট পর্যন্ত। এবং চতুর্থ প্রহর পুজোর সময়সূচি 19শে ফেব্রুয়ারি 6ই ফাল্গুন 1429 রাত্রি 2টো 50 মিনিট থেকে ভোর 6টা 6 মিনিট পর্যন্ত। সর্বশেষ আপনাদেরকে বলবো শিবরাত্রির ব্রত পালনের ফল। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণের মতে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হলো শিব চতুর্দশী বা শিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রি সম্পর্কে আমার যতটুকু জ্ঞান ছিল আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমাদেরও একটু হলেও উপকার হয়। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।